আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসে ছিল মেঘকে আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী পুরুষরা জ্বলন্ত কাঠ সেইভাবে সেইভাবে মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে আর পাহাড় মেঘের ঢেউ চলে হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগঝম্পের ভঙ্গিতে এলো এক খাওয়া। মেঘেরা ছুলে টান মেরে বললে বিয়ে এখনো শেষ হয়নি গল্পটা বজ্রের সঙ্গে মেয়ের বিয়েটা হইল ঠিকই কিন্তু পাহাড়কে সে কোনো দিনই ভুলতে পারল না বিশ্বাস না হয়তো চে দেখতে পারো পাহাড়টার হার পাঁজর ভিতরে থই থই করছে শত ঝরনার জল